সব ভাই বোন মিলে বাজারে ঘুরতে গেলাম। কালকে আবার ঢাকাও চলে যাবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালোই আছো। এই যে সবাই রেডি হয়ে বেরোয় গেছি ঘুরতে। বাসার সবাই গেছি কম বেশি, খালি যায় নাই হলো মামি আর আমার মা। আর এই যে অনেক বাতাস আজকে, কারণ ঢাকা ফোন দিছিলাম, শুনি যে শিলাবৃষ্টি হয়েছে। আর আমাদের দিক বৃষ্টি হয় না, কিন্তু বাতাস। এটা হলো আমার মামার দোকান, তাই দোকান থেকে যখনই আসি আমার কিছু না কিছু নেওয়া হয়ে থাকে। আর আমার মাসির মেয়ে গলার সেট দেখাচ্ছিল যে এটা নেই এটা নেই। আমি দুইটা নেল পালিশ আর দুইটা লিপস্টিক নিয়েছিলাম। আর এখানে চলে এসেছি আমার দিদার বাপের বাড়ি। এখানে আসার পর এই যে পাখি আছে, কিষানা তো খুবই ভালোবাসে পাখি, পাঁচ ছয়টা ছিল, এটা নিয়ে খেলতেছে। আর ও এসে দুষ্টুমি শুরু করে দিছে। এখানে একটু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ভাই বোন সব চলে এসেছি আইসক্রিম খেতে। আইসক্রিম কিনলাম। এদিকে আমার মুখের অবস্থা দেখেন, মনটাও একটু খারাপ, কালকে ঢাকা চলে যাব। আর এই এই যে মা বাবা ব্যাগপত্র গুছিয়ে দিচ্ছে, যার জন্য এটাই সবচেয়ে খারাপ লাগে যে চলে যাব, সবাই আছে, খালি আমি চলে যাচ্ছি আগে। আমার একটু আগেই যাওয়া লাগলো, কারণ কিষানোর বাপি এসেছে, আবার আমার বাবা নিয়ে এসেছে। কারণ আমাকে দিতে গেলে আবার একজন যাওয়া লাগবে। আমি বললাম থাক, এর থেকে কিষানোর বাবার সাথেই আমি চলে যাই। আর কি মেঘটা না, মেঘ মানে গ্রামের দিকে মেঘ নাই, যেই একটু শহরের দিকে উঠে এসেছে বাসটা, সেই থেকেই মেঘ। কারণ কালকে তো ঢাকায় শিলাবৃষ্টি হয়েছিল, এখনও আবহাওয়াটা খুবই ঠান্ডা, মানে খুব গরমও ছিল না, ভালোই বাতাস ছিল। এই যে চলে এসেছি বাসায়, এসে দেখি মেঘ মানে বাতাসে ঘরবাড়ি মানে জামা কাপড় সব উড়ে যাচ্ছে। মামুনি সব রান্না করে রেখেছে এখানে, আমার এসে কিছুই করা লাগেনি। আর এদিকে কিষানু মানে মনটাও খারাপ, সবাইকে রেখে চলে এসেছে। ও তো মানুষ খুব ভালোবাসে, আর এখানে তো তেমন মানুষ নাই। আর কিষানোর এক আঙ্কেল এসেছিল, হাঁস এনেছিল আমরা যাওয়ার পর। আর কিষানু দেখে না, কিষানোর বাপে দেখাচ্ছে কথা বলা হাঁস। আর সন্ধ্যা লেগে গেছে, একটু ঝিরিঝিরি বৃষ্টি ছিল। ব্যাগপত্রগুলি গুছিয়ে নিলাম, কারণ কিষানু ঘুরতে গেছে, ভাবছে বসে থেকে লাভ নাই, গুছাইনি। আজকে আবার মামুনির ডাক্তার দেখানো ছিল, পনেরো দিন পর যেতে বলেছিল, তাই মামুনিকে নিয়ে কিষানুর বাপি ডাক্তার দেখাইতে গেছে। ডাক্তার বলেছে যে এখন ভর দিয়ে হাঁটতে পারবে মামুনি। আর বাসা থেকে পায়েস আনছিলাম, পায়েসও জাল করে নিলাম। অনেক ঝড় বৃষ্টি হয়েছে রাত্রে, এই যে মেঘ ডাকতেছে। ভিডিওর কোনো জায়গা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।